দূর থেকে বসে দুলাভাইকে কিভাবে বাঁশ দিত এই জিনিসটা আমার ছোট ভাই ভালো করে জানে। তো আজকে ও কিভাবে আপনাদের ভাইকে বাঁশ দিল সেটা নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। অনেকদিন পর আপনাদের সাথে একটা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু ইদানিং আপনাদের সাথে আমি আমার ডেলি লাইফের ব্লগগুলো শেয়ার করতে পারছি না, আমিও একটু অসুস্থ, তার মধ্যে আবার একটু ঝামেলার মধ্যেই আছি, সব মিলিয়ে কেন জানি ব্লগগুলো দেওয়া হচ্ছে না, একটু ব্যস্তই বলতে পারেন। তো যাই হোক, আজকে বিকেলবেলায় বাপের বাড়ি চলে যাচ্ছিলাম। হঠাৎ করে আম্মু ফোন দিয়ে বললো বাসায় যাওয়ার জন্য। আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলছিলাম আম্মু বাসায় যেতে বলছে, তো সেও বললো যাও তাহলে তোমরা একটু একদিনের জন্য বেরিয়ে আসো। তো যাই হোক, এখানে টুকটাক রেডি হয়ে আমরা এখন চলে যাচ্ছি। যেহেতু একদিন থাকবো তো জামা কাপড় বেশি একটা নেই নেই তো বাচ্চাদের জন্যই নিয়েছি, তাই নিয়ে চলে গেলাম বাপের বাড়িতে। আমি কিন্তু আমার বাপের বাড়িতে চলে এসেছি। তো বাপের বাড়িতে গেলে কার না ভালো লাগে বলেন তো? আমার তো অনেক ভালো লাগে, সবাই একসাথে বসে আমরা খুব মজা করি, আড্ডা দিই। আমার বাচ্চারাও খুব মজা পায়, তার ভাই বোনদের সাথে মিলেমিশে খেলাধুলা করে। তো যাই হোক, এটা হলো রাত্রেবেলা, আমার ভাইয়ের নাকি ক্ষুধা লেগে গেছে, রাত তখন প্রায় একটা বাজে। একটু আগে কিন্তু আমরা সবাই একসাথে বসে রাতের খাবারটা খাই, আর একটু পরে ওনাকে আবার ক্ষুধা লেগে যায়। এখন ও নাকি চাপ বা গ্রিল এই টাইপের কিছু একটা খাবে, এই জন্য সবার থেকে চাঁদা তুলছিল। তো দেখা যায় আমি কিন্তু চাঁদা দিতে একদমই রাজি হচ্ছিলাম, আমার সাথে সাথে কেউই কিন্তু রাজি হচ্ছিল না। ও একা একা বলছিল আমি খাবো, তোমরা খাও আর না খাও, আমাকে তোমাদের চাঁদা দিতে হবে, আমরা সবাই একসাথে মিলেই খাবো। তো যাই হোক, এখানে কেউই রাজি হচ্ছিল না। এরপর ওর মাথায় বুদ্ধি আসে, ও দুলাভাইকে ফোন দেয়, মানে আপনাদের ভাইয়াকে ফোন দেয়। তারপরে সিনগুলা কি করেছে, ও কিভাবে দুলাভাই থেকে টাকা পটিয়ে নেয়, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা তো ঘটনা শোনেন, চা বা নুডলস পরে ঠিক হইলো কি চা খাইবো, চায়ের লেগা কি কফি আনতে হইব, কফি আনবো ঠিক আছে, যামু খিল মার্কেট, এর ভিতরে ঘরে নেকা দুধ, আচ্ছা চা বাদ, এরপরে কি ফ্রেঞ্চ ফ্রাই খামু, হ্যাঁ ঘরে নেকা আলু, সব হইলো ছোট আলু, বড় কোনো আলু নাই। তৃতীয়ত হইলো, তৃতীয়ত নি কোনটা নুডলস, নুডলস ডিম, ডিম ডিম পাউরুটি খামে ঘরে নেকা ডিম, কোন জামুরা কই।
ডিম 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 পাউরুটি,
আবার কমু ভাই আপনাকে ব্লগের লেগে আমি সহযোগিতা করতেছি, একটু বাড়ায় পাঠেন। ব্লগের তে দুনিয়ার দুনিয়ার ডলার কামাও, ব্লগের থেকে এত টাকা করো কি?
রাস্তা নাই, এমন পর্যন্ত ডলার আয় নাই।
ব্লগের ব্লগের টাকা দিয়া তোমরা ওভেন মোভেন কিনা লাইতাছ, এটি তো বললাম না, পোলাই কেক মেক বানায় খেয়া লাইতাছে। সহযোগিতা করার জন্য এ আল্লাহ তুমি শামীম ভাইকে মালদার বানিয়ে দিও, আল্লাহ তুমি শামীম ভাইকে একটা প্রাইভেট কার কিনার তৌফিক দান করো।
সহযোগিতা করার জন্য খাওয়াতে পারে। মোবাইলটা ধর,
ভাই ভাই তিনশো তিনশো টাকা মুনাজাত করি করে। আলহামদুলিল্লাহ আল্লাহ। এই ব্লগে খেললে আয় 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 আমারে দিও আমারে দিও, টাকা কামাইতাছে, মাথাই নষ্ট ব্লগেও। এ আল্লাহ তুমি শামীম ভাইরে এই রুজিতে বরকত দিও এ আল্লাহ।
স্ক্রিনে দা।
তুমি তিনশো টাকা তো ছিলাই শামীম ভাইয়ের তিনশো কোটি টাকার তৌফিক দান করো। আল্লাহ তুমি শামীম ভাইয়ের ব্যবসাটা ভালো করে দিও। ওইসা তো তিনশো টাকার লেগার ভাই আরো কিছু কমু, পঞ্চাশ টাকা করে বাড়বো, পঞ্চাশ টাকা করে বাড়বো আরো।
আর একটু কইতে হইবো, মোনাজাত সুন্দর হয় না, বিসমিল্লাহ তো শুরু করতে হইবো।
আরে ওইসা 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 না আরো কইলে ভাই বিল বাইরে ওগা রাইখা দে আপনারা।
ইস খাবার
এ তোমরা তো খাইবা না, বাচ্চার লোক তোমরা খাইবা, তোমার তো সবার আগে দিতাম না তুমি। এই যে এই যে এই যে এই যে এই যে
তোমাকে দিবে না,
তাসো আরে না, এই আরে
তুমি এরকম করে থাকো।
না লাগবো না, আমার মধ্যে বস না।
আরে জল লয়ে যাচ্ছে এটা জল।
আচ্ছা খাওয়া ঢোল দে আমার মাইতে লইছিল তুই। পাস্তা মাংস লইতাছে, কয় ঝোল লইতাছে কি মৃত্যু।
নে এই সসটা। এত সাদা সস লাগবো?
খাদক পাটি অনেক ত্যাগের পরে বেচারাই খাইতে পাইছে। এই যে দুইজন অনেক প্রচেষ্টা
কষ্ট করলে জীবনে বহুত কিছু পাওয়া যায়।
ভিক্ষা করলে।
কইরা পাইছে। রাত বাজে দেড়টা, কষ্টের ফল না রে।
কয়টা?
যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।